ও তো এই হচ্ছে ময়ূর পাহাড়ের মেন ওপরের বেসটা। এই ওপরে এলে দেখতে পাবেন এখানে রয়েছে একটা বজরংবলীর মন্দির। তো এইখানেই রয়েছে দেখুন
অঙ্কনদা দেখো এখানে সবজি কিনছে,
গাড়ি নিয়ে, এই গাড়ি নিয়ে ডবল ক্যারি করে পাহাড়ে চড়েছে, পাহাড় থেকে নেমে চলে এলাম একটা ছোট্ট করে সন্ধ্যাকালীন ব্লগে।
আবার কাকিমাকে নিয়ে।
তো এর আগে মোটামুটি ভিডিও শেষ করেছিলাম হোটেল ঢোকা মাত্রই। তো হোটেল থেকে জাস্ট একটু ফ্রেশ হয়েই আমরা বেরিয়ে পড়েছি আমার হোটেলের একদম কাছেই ময়ূর পাহাড়ে। আর এই জাস্ট দেখা যাচ্ছে ময়ূর পাহাড়, আর আমার হোটেল কিন্তু এই সামনে, মাত্র 100 মিটারের মধ্যেই রয়েছে ময়ূর পাহাড়। তো ময়ূর পাহাড়টা পুরোপুরি ঘুরবো এই সন্ধ্যাবেলা এবং ভিডিওটা পুরোপুরি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অ্যাজ ইউজুয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। আর মোটামুটি আমার সঙ্গে পুরোপুরি সব ব্লগার দাদারা রয়েছে, ঋষভ রয়েছে, দীপদা রয়েছে, সঙ্গে দীপদার ছেলে রয়েছে, আর পিছনে সুমনদারা সব আসছে। তো এই হচ্ছে ময়ূর পাহাড়। তো ময়ূর পাহাড়ে উঠবো এবং পুরোটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চা খেতে খেতে আমরা একটু ময়ূর পাহাড়ের দিকে উঠছি। সারাদিনের যে ক্লান্তি রাইড করে সেটা একটু হলেও নিরাময় হচ্ছে এই চায়ে। আর মোটামুটি ময়ূর পাহাড় ঢুকে গেছি, পিছনে রয়েছে ময়ূর পাহাড়ের মেন গেট। আর এই হচ্ছে ময়ূর পাহাড়ের রাস্তা। বেশি দূর না, পাহাড়টা এতটাও বড় না, মোটামুটি ছোট পাহাড়। সত্যি সারাদিনের ক্লান্তি নিরাময়। আর আমাদের পুরো টিমটা কিন্তু ওপরে অনেকটাই উঠে গেছে, আমরা একটু চায়ের চক করেই অনেকটা পিছনেই পড়ে রয়েছি। আর অন্ধকার হচ্ছে, ড্রোনটা ওড়াতে হবে। আস্তে আস্তে ময়ূর পাহাড়ের একদম মানে যেটা সেকেন্ড স্টেপ বলা হয়, সেই সেকেন্ড স্টেপটায় পৌঁছে গিয়েছি। আর জাস্ট এই দিকটা দেখুন একবার, জঙ্গলের ওপর থেকে কিন্তু পুরোপুরি সমতল ভূমিটাকে ভালোভাবে দেখা যাচ্ছে। আর ওই দূরে হোটেল, লজ সব কিছুই কিন্তু দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে ময়ূর পাহাড়ের যে মেন সেকেন্ড বেস সেটা। আর আসল কিন্তু ময়ূর পাহাড়ের টপটা কিন্তু ওই দূরে দেখা যাচ্ছে।
ও পিছনে শুটিং চলছে, তো ওইখানে ক্যামেরা অন করতে পারিনি, গান টান চলছে, কপিরাইটের একটা চাপ থাকে। তো মোটামুটি আস্তে আস্তে কিন্তু আমরা ময়ূর পাহাড়ের সিঁড়ির কাছটা চলে এসেছি। আর এই সামনেই রয়েছে ময়ূর পাহাড়ের সিঁড়িটা। তো এইদিকে ঋষভ ভাইও ব্লগ বানাচ্ছে। একে শরীরটা খারাপ, জ্বর সর্দি একদম ফুল দমে লেগেছে এখানে এসে। তার কারণ এখানে দিনে যতটা পরিমাণে তাপমাত্রা বাড়ে, রাতে কিন্তু ততটাই পরিমাণে তাপমাত্রা কমে। আর আমি একদম পুরোপুরি হিল পয়েন্টে চলে এসেছি। আর এই পিছনেই রয়েছে ওয়াচ টাওয়ারটা। আর এই ওপর থেকে কিন্তু ময়ূর পাহাড়ের ওপর থেকে নিচের দৃশ্যটা কিন্তু দারুণ। ও তো এই হচ্ছে ময়ূর পাহাড়ের মেন ওপরের বেসটা, এই হচ্ছে পুরোপুরি বেস। আর এই দিকটায় রয়েছে হচ্ছে পুরোপুরিভাবে পাহাড়ি জমি। আর ওই দিকটা থেকে কিন্তু আমরা আপার ড্যাম, লোয়ার ড্যাম সব কিছু যাওয়া যায় ওই দিকের রাস্তাটা থেকে। আর এই দিকে রয়েছে সমতল ভূমি, আর ওই দূরে রয়েছে পাহাড়। তো মোটামুটি এই ওপরে এলে দেখতে পাবেন এখানে রয়েছে একটা বজরংবলীর মন্দির। তো এইখানেই রয়েছে দেখুন একটা বজরংবলীর মন্দির রয়েছে, আর মন্দিরের ঠিক পিছনেই রয়েছে ওয়াচ টাওয়ার। তো ওয়াচ টাওয়ারে ওঠার মানে ইচ্ছা বা সময় কিছুটাই নেই, তার কারণ 6টা বাজতে বন্ধ হয়, সকাল 7:30 8টার মধ্যেই খুলে যায় ময়ূর পাহাড়ের গেট, আর বন্ধ হয় হচ্ছে বিকেল 6টা বাজতে। তো আপাতত ময়ূর পাহাড়টা একটু ঘুরবো, আপনাদেরকে দেখাবো, কিছু ড্রোন শট আপনাদের সঙ্গে শেয়ার করবো। তারপরেই কিন্তু ময়ূর পাহাড় থেকে বেরিয়ে থাকছে রাত্রিবেলা একটা আলাদা চমক, তো সেটা ভিডিওতে রিভিল করবো না। তো মোটামুটি ময়ূর পাহাড়টা ঘুরি, তো আবার দেখা হচ্ছে। এই ছিল আমাদের অযোধ্যা হিলের ট্যুর, আর মোটামুটি ময়ূর পাহাড়টাও আমরা ঘুরে দেখলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অ্যাজ ইউজুয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার পাশে রয়েছে দীপদা। দীপদা, এক্সপিরিয়েন্স কেমন?
না, দুর্দান্ত এক্সপিরিয়েন্স, মানে সত্যি কথা বলছি, এই যে আমাদের টিমটা এসছে খুব ভালো লেগেছে, আর পুরো ফ্যামিলির মতন আমরা এনজয় করেছি। ঠিক আছে, সারাদিন আজকে খুব ঘুরেছি, এবার হোটেলে গিয়ে আমরা একটু রেস্ট নেবো।
আর রাতে একটা চমক রয়েছে, সেটা পরের ব্লগ হবে।
রাতে একটা চমক হয়েছে, সেটা পরের ব্লগ হবে।
আর দীপদার একটা চ্যানেল আছে, নতুন চ্যানেল, তো দীপদা চ্যানেলটার নাম একটু বলে দাও।
আমার চ্যানেলের নাম টেলেক্স রাইডার।
ঠিক আছে, টেলেক্স রাইডার। তো বানানটা একটু বলে দাও।
TELEX rider.
আচ্ছা, আর রাইডার তারপরে ব্যাস। তো মোটামুটি দীপদার চ্যানেলে ভিডিও দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
A few moments later.
তো বন্ধুরা, আমরা যে হোটেলে ছিলাম সেখানে আমরা কিছু সবজি সেরকম পাইনি যেগুলো আমাদের দরকার। তো অঙ্কনদা দেখো এখানে সবজি কিনছে। তো অঙ্কনদা বলো, এইরকম জায়গায় এরকম একটা স্টোর পেয়েছো, তোমার কি মনে হচ্ছে?
একদম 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 অনেক দূরে মোপেড নিয়ে আসতে হয়েছে।
আর আমরা কি গাড়ি নিয়ে এসেছি সেটাও দেখাচ্ছি, দেখে নাও। কাকার সেই টিভিএস হেভি ডিউটি গাড়ি দারুণ। আমি তো প্রথমে গিয়ার খুঁজছিলাম, অঙ্কনদা গাড়ি খুঁজে গিয়ার খুঁজছি আমি গিয়ার কোথায় আছে?
গাড়িটা একবার দেখাও ভালো করে।
এই গাড়ি নিয়ে আমরা পুরুলিয়ায় এসছে কাকা আমাকে, আবার কাকিমাকে নিয়ে,
এই গাড়ি নিয়ে ডবল ক্যারি করে পাহাড়ে চড়েছে, পাহাড় থেকে নেমেছে। হ্যাটস অফ টু you ভাই।
কাকাকে হেডসপ। তো আমাদের যাও কেনা হয়ে গেছে।
হ্যাঁ, তো মোটামুটি কাবাবের সব কিছু রেডি হয়ে গেছে, দই, পেঁয়াজ, ক্যাপসিকাম, লেবু, তারপর মশলাপাতি সব কিছু নেওয়া হয়ে গেছে।
তো এবার আমরা যাচ্ছি আমাদের
এবার এখান থেকে আমরা বেরোবো, সোজা যাবো হচ্ছে হোটেলের দিকে। আর রাতে রয়েছে কাবাব পার্টি, তো সেটা কিন্তু ভিডিও ভালোভাবে হবে। আর আমার সঙ্গে রয়েছে দীপদা, মানে টোটাল আমার সঙ্গেই একদম উনি সকাল থেকে সন্ধে মানে পার্টনার পেয়ে গেছি। মোটামুটি ভালোভাবে এনজয় হবে। আর রাতের ব্লগটা কিন্তু জবরদস্ত হতে চলেছে, তো ভিডিওতে কিন্তু সঙ্গে থাকুন।
কাকার ব্যাগ ঝোলানোর পজিশনটাও দারুণ, এই হেভি গাড়ি যেটাকে বলা যায়।
এবার আমি চালাবো,
এবার অঙ্কনদা চালাবে গাড়ি, এই চাবি দিয়ে দিলাম, অঙ্কনদা দেখি চালাও,
এবার আমি চালাবো। চাবি
চলো চলো,
চলো বসো। এই গাড়ি আমাদের অন হয়ে গেছে।
ঠিক আছে। গাড়ি অন হয়ে গেছে, অঙ্কনদা যাচ্ছে।
ভাই কি
অঙ্কনদা যেখানে চালাচ্ছে 450 সিসির হিমালয়ান, সেইখানে এই একটা মোপেড যদি দিই তো কি মনে হবে, মাছির পিঠে হাতি? হ্যাঁ, তো সেটা তো মনে হবেই।
ভাই কি চালাচ্ছি ভাই।
এই আমি কোথায় পা দিয়েছি, এত কাঁপছে কেন পা? ও আচ্ছা আচ্ছা, স্যার সাসপেনশনটা ওরকম করছে।
বাটার দিতে হবে, বাটার কোথায় পাবো?
তো চলো আমরা এনজয় করছি, খুব দারুণ লাগছে,
একদম তবে এনজয় হচ্ছে।
খুব দারুণ এনজয় করছি। আর কাকার হেভি ডিউটি নিয়ে আরো এনজয় করছি।
কাকার মোপেড জিন্দাবাদ,
জিন্দাবাদ, কাকার মোপেড জিন্দাবাদ।
কাকার মোপেড জিন্দাবাদ। কাকার মোপেড ছিল বলে এখন বারোতে পেরেছি, নাহলে আমাদের গাড়ি বার করতে গেলে হালুয়া টাইট হয়ে যেত আমাদের।
আমাদের গাড়ি নামিয়ে দিয়েছে, ওই জন্য আমরা বার করতে পারিনি। কাকার মোপেড নিয়ে আমরা এসছি।
তো মোটামুটি এখানে আমরা মুরগি নিচ্ছি, দীপদা দাঁড়িয়ে আছে, দীপদা এখন শিক আনতে যাচ্ছে। আর আমাদের এই মুরগি নেওয়া চলছে কাবাবের জন্য।
তো মোটামুটি এখানে গোটা মুরগি হিসাবে দাম হয়। তো এটা হচ্ছে 6 কেজি 700-র মতো হচ্ছে। আমাদের এখন মুরগি ছাড়ানো চলছে, এইদিকে মুরগি ছাড়ানো চলছে। মুরগিটা মোটামুটি কাবাবের মতো পিসটা করা হোক, দেন তারপর আমরা কিন্তু ওখানে যাব বনফায়ার করতে। দেন বনফায়ারের পরেই কিন্তু আসল কাবাব পার্টি শুরু হবে। আর ওইদিকে দীপদা গেছে এখন শিক কাবাব, মানে কাবাবের জন্য যে স্টিক হয় সেই স্টিকের জন্য আমরা সাইকেলের রিংয়ের ব্যবস্থা করেছি। রিং মানে যে সাইকেলের স্পোকগুলো হয়, তো সেই স্পোক আনতে গেছে।
A few minutes later.
তো মোটামুটি এই হচ্ছে আমাদের আয়োজন। ওখানে মাংস শাকসবজি সব রাখা রয়েছে, এখানে মশলাপাতি রয়েছে, এখানে কাঠ রেডি, আর এখানে উনুনও মোটামুটি রেডি হয়ে গেছে, উনুন থেকে সব পরিষ্কার হয়ে গেছে। তো এবার সবাই আসুক, তারপরে মোটামুটি ব্লগ আবার স্টার্ট করছি। এখানে কাজকর্ম শুরু হয়ে গিয়েছে, সুমনদা কেটে পড়ছে,
প্লাস্টিকটাকে যেটা
তারপর এখানে মাংস মোটামুটি রেডি আছে,
মাংসটা শোনো না, মাংসটা যেদিকটা ছিল তার বিপরীত দিকটাতে করে রাখো।
একদম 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 মশলাপাতি রেডি হচ্ছে। এইদিকে ভাইরা আগুন ধরাচ্ছে, আর ওদিকে দীপদার ছেলে আছে, আর সঙ্গে ঋষভ ভাই আছে, ওখানে সবজি কাটছে,
তুমি কি করছো? ওরম করলে হবে না, না জল চিপে বের করতে হবে।
কাকিমা ইনস্ট্রাকশন দিচ্ছে, আর কাকু মোটামুটি এখন ভাবছে। আমাদের এখন মাখানো চলছে, মানে ম্যারিনেশনটা চলছে। দাও নুন দাও, এবার দাও হালকা, ব্যাস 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 ব্যাস, থাক থাক।
ক্যাপসিকাম কেটেছো?
তোমার বাবা ক্যামেরাটা ঘরে গেছে। না না ওটা
তো মোটামুটি মাখানোটা হোক, মাখানোর পর ওখানে সবজিগুলো রয়েছে, সবজিগুলো মোটামুটি পিস পিস করে কাটা হচ্ছে, তো সেগুলো হয়ে যাক, তারপর আবার মোটামুটি ভিডিও স্টার্ট করছি। আপাতত মাখানোটা কমপ্লিট হোক। আর আমার সঙ্গে আজকে পার্টনার রয়েছে দীপদা, আর উল্টো দিকে ক্যামেরায় রয়েছে ঋষভ ভাই, একদম।
এইসব দা
আর এদিকে সৌরভ আগুন ধরাতে ব্যস্ত,
আর এদিকে সৌরভ ভাই এইসব কাজ ভালো পারে বেশ।
আগুন ধরাচ্ছে।
আগুন ধরাচ্ছে।
দাও নুন দেবে একটু। আমাদের ম্যারিনেশন এখানে কমপ্লিট হয়ে গেছে, কিছুক্ষণ ছিল। আর তারপরে এখানে পেঁয়াজ আর এদিকে ক্যাপসিকাম মোটামুটি রেডি আছে। তো এবার আমরা মোটামুটি গাঁথাটা শুরু করি। তারপরে এখানে চুলাও মোটামুটি রেডি হয়ে গেছে। আমাদের সৌরভ ভাই চুলাটা রেডি করেছে, একবার দেখিয়ে দাও সৌরভ ভাই। তো এবার কাবাবের মেন বেসগুলো তৈরি হবে, আর আশা করছি ভালো হবে, নিজেদের হাতে তৈরি করা, আশা করছি ভালো হবে, একদম ভালো হতেই হবে, কারণ 13 জন লোক খাবে তো।
তো ভালো হতেই হবে,
তো মোটামুটি একটু সব কিছু রেডি করে নিই, তারপর যখন আবার আগুনে চাপাবো আবার দেখা হচ্ছে। আমাদের কিন্তু স্টিক রেডি হয়ে গেছে, আর স্টিক অলরেডি কিন্তু উনুনে পড়ছে। আর দীপদা এখানে মানে কাজে ব্যস্ত রয়েছে, দীপদা স্টিকগুলোকে রেডি করছে, একবার দেখে নাও। আর এখানে আমাদের জাস্ট একবার দেখিয়ে দিই, একটু অন্ধকার হবে, কিন্তু আমাদের মোটামুটি স্টিকগুলো পড়ে গেছে, একটা উনুনে 3টে করে স্টিক পড়ছে। দীপদা কাজ করে কেমন লাগছে?
দারুণ লাগছে, এইটাই তো এনজয়।
আর পাশে রয়েছে দীপদার ছেলে, আর সৌরভ এখানে উনুনের দায়িত্ব রয়েছে। সৌরভ ভাই জিন্দাবাদ, ড্রিম ট্রাভেল জিন্দাবাদ। আর ওদিকে আমাদের প্রিয় আমার একদম তেল পার্টনার, ঠিক আছে ভাই, একাই একদম একদম
আমার এখন ভাই ক্যাপসিকাম কাটতে দিয়েছে, সবকিছু মোটামুটি আমার কাটাকুটির দায়িত্ব।
একদম। তারপরে ভাই এখানে আসবে, এলে আবার এখানে কাজ আছে।
তো আমাদের কাজ কিন্তু শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া তো একটু বাকি রয়েছে, তো সেগুলোও দেখাবো। তো মোটামুটি এই অবধি আমাদের কাজ রয়েছে। তো আবার নেক্সট স্টেপে এগোই, আবার ব্লগ ডাউন করছি। এখন চিকেন পোড়া চলছে, আর এদিকে আমাদের ঋষভ ভাই সব কিছু কাজ করছে, দারুণ লাগছে দেখতে।
দিয়ে দেবে না,
তো মোটামুটি ঘড়িতে বাজে প্রায় 12টার কাছাকাছি, আর আমাদের মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে সুমনদা বসে আছে, সুমনদা কি করছে?
এই কাবাব রান্না করছি।
এখন কাবাব শিখছে। এখানে আমার প্রিয় দীপদা বসে আছে, দীপদা টেস্ট করছে।
টেস্ট করছি।
হ্যাঁ, আমাকে একটা দেবে।
আচ্ছা
হ্যাঁ, না না।
তো এখান থেকে নিলাম আমি।
এইখান থেকে নাও,
দীপদার সাথে মোটামুটি কেমন হয়েছে একটু টেস্টটা দেখবো বলে, নিজের হাতে যেহেতু রান্না, বেশি ভালো বলবো না, মোটামুটি হয়েছে।
আরে ভালো আছে।
আর ভালো হয়েছে তো ব্যাস, একদম সবাই মিলে হাতাহাতি করেছি, সত্যি টেস্টটা মোটামুটি ভালো হয়েছে।
যা করেছি আমরা নিজেরা করেছি সেটাই ভালো।
আর এই হচ্ছে এখনকার পরিস্থিতি, আমরা রয়েছি এই কজন, বাদ বাকি সবাই ঘুমিয়ে পড়েছে।
রাহুল, আমার ফোন তোকে।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে অ্যাজ ইউজুয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে আবার নতুন দিনের নতুন ব্লগে।